বাংলাদেশের ইসলামপন্থী রাজনীতিতে নতুন করে আলোচনার জন্ম দিয়েছেন হেফাজতে ইসলাম বাংলাদেশের আমির আল্লামা শাহ মুহিব্বুল্লাহ বাবুনগরী। গত চার আগস্ট রাতে চট্টগ্রামের নাজিরহাট পৌর এলাকার চৌধুরী সখিনা কমিউনিটি সেন্টারে এক মতবিনিময় সভায় তিনি বেশ কড়া ভাষায় সমালোচনা করেন জামায়াতে ইসলামীর। তিনি বলেন, জামায়াতে ইসলাম নামে পরিচিত এই রাজনৈতিক দলটি ইসলামের মূল শিক্ষা অনুসরণ না করে এক ভিন্ন মতাদর্শ মওদুদীবাদ চালু করতে চায়। তিনি আরও বলেন, তারা মদিনার ইসলামের পথ অনুসরণ না করে এক বিকৃত চিন্তা চেতনায় চলছে, যা মুসলমানদের বিশ্বাস ও আস্থার উপর বড় ধরনের প্রশ্ন তোলে। আমরা এই চিন্তার সঙ্গে কখনোই এক হতে পারি না। আল্লামা বাবুনগরীর এই বক্তব্যে এক ধরনের বার্তা স্পষ্ট, হেফাজতে ইসলাম জামায়াতের সাথে কোনো একাত্মতা বা রাজনৈতিক ঐক্য চাইছে না, বরং তিনি জামায়াতকে সরাসরি ইসলামী দল হিসেবে স্বীকৃতি দিতেই অস্বীকৃতি জানান। তিনি আরও বলেন, জামায়াত নয়, দেশের বৃহত্তর রাজনৈতিক শক্তি হিসেবে বিএনপিকেই বিবেচনা করা উচিত। এই মন্তব্যটি বাংলাদেশি রাজনীতির প্রেক্ষাপটে গুরুত্বপূর্ণ, কারণ হেফাজতকে অনেক সময় ধর্মভিত্তিক রাজনীতিতে প্রভাবশালী একটি প্লেয়ার হিসেবে দেখা হয়, আর তাদের পক্ষ থেকে বিএনপিকে বৃহত্তর শক্তি হিসেবে স্বীকৃতি দেওয়ার মাধ্যমে ভবিষ্যতে হেফাজতের রাজনৈতিক অবস্থান কোথায় যেতে পারে তার একটা আভাস মিলছে। সভায় সভাপতিত্ব করেন হেফাজতের আরেক শীর্ষ নেতা আল্লামা শাহ সালাহুদ্দিন নানুপুরী। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মাওলানা হোসেন মাহমদ শাহজাহান, মাওলানা আইয়ুব বাবুনগরী, মাওলানা জুনায়েদ বিন জালাল, মাওলানা আবু তালেব এবং আনাস সুলতানি। বক্তারা সকলেই ইসলামের বিশুদ্ধ আদর্শ অনুসরণের উপর গুরুত্ব দেন এবং রাজনৈতিক ইসলামের নামে বিভ্রান্তি ছড়ানো গোষ্ঠীগুলো থেকে সবার সতর্ক থাকার আহ্বান জানান। এখন প্রশ্ন হচ্ছে, হেফাজতের এই বক্তব্য কেবল একটি মতবিনিময় সভায় সীমাবদ্ধ থাকবে, নাকি এটি দেশের রাজনীতিতে বড় কোনো বার্তা বহন করছে? বিশেষজ্ঞদের মতে, ধর্মভিত্তিক দলগুলোর মধ্যকার বিভাজন কিংবা অবস্থানগত পার্থক্য ভবিষ্যতে রাজনৈতিক সমীকরণে বড় রকমের পরিবর্তন আনতে পারে। সামনে নির্বাচন বা জাতীয় গুরুত্বপূর্ণ কোনো ইস্যু এলে হেফাজতের এই অবস্থান কতটা প্রভাব ফেলবে তা সময় বলে দেবে। হেফাজত আমিরের বক্তব্য শুধু জামায়াতের সমালোচনা নয়, বরং এটি ভবিষ্যতের একটি বড় রাজনৈতিক সংকেত। বিএনপি ও হেফাজতের সম্পর্ক কেমন গড়ে ওঠে আর জামায়াত কিভাবে নিজেকে নতুনভাবে তুলে ধরবে তা এখনই দেখার বিষয়।